হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি দুইটা কলা দিয়ে একটা ডিম দিয়ে একটা কেক পিঠা বানাবো। দেখো কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। কলা থাকলেই হবে, বেশি লাগবে না। দুটা কলা হলেই আমরা যথেষ্ট। ছোট ছোট দুটা কলা, আর বড় হলে একটা হলেই চলে যাবে হবে। আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার আজকে খুব খেতে ইচ্ছে করছে কেক পিঠাটা, এটার জন্য আমি একটু কেক পিঠা বানালাম। দেখো এক চামচ চিনি নিয়ে নিলাম আর এক কাপ আটা প্রথমে নিয়ে নিয়েছি, প্রথম যে দেখলা, তারপর লাগলে আমি আর একটু নিব, আর না হয় দরকার নেই। এই দেখো আর কি কি দেই, সাথে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণটা অবশ্যই দিবা, লবণটা টেস্ট অনুযায়ী দিবা। আর বেকিং পাউডার, এই যে দেখো একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এক চামচ আনতে আছে, এক চামচের একটু কম ছিল আমি নিয়েছি। তোমরা আর একটু বেশি দিতে পারো, কমও দিতে পারো, সমস্যা নেই, কিন্তু আবার বেশি দিলে গন্ধ আসতে পারে। আর একটা ডিম, এই যে একটা ডিম ফেটে নিয়ে ভেঙে নিয়ে নিলাম, এই পিঠাটার জন্য আমার লাগবে। শর্টকাটে এই কেক পিঠাটা তোমরা ঘরে তৈরি করে নিতে পারো। কলা কিন্তু স্বাভাবিক সবার ঘরেই থাকে। আমরা চাইলে ঘরে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চা যাদের ঘরে আছে তাদের জন্য, বড়রাও খেতে পারে। পিঠাগুলো কিন্তু দারুণ হয় এভাবে যদি আমরা পিঠা বানাই। আর এখন তো শীত চলে এসেছে, আমাদের ঢাকা হয়তো কম ঠান্ডা, কিন্তু গ্রামে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি ভালোই ঠান্ডা গ্রামের ভিতরে, কিন্তু আমাদের ঢাকার ভিতরে তেমন ঠান্ডা না, তারপর হালকা হালকা ঠান্ডা লাগে। আর শীত আসছে মানেই তো পিঠা পায়েসের ধুম পড়ে যাবে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করা, প্রতিনিয়ত একটু একটু করে যে পিঠা আমি তৈরি করছি ঘরে তোমাদের সাথে সেটা একটু একটু করে শেয়ার করছি। তোমরা চাইলে যে আমি আরেকটু আটা নিয়ে নিয়েছিলাম, তখন পুরো কাপটা ভরি নেই, এখন পুরো যতটুকু বাকি ছিল অতটুকু নিয়ে নিলাম, এক কাপই নিয়েছি। তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো, বাড়িয়ে কমিয়ে কলা বাড়িয়ে নিতে পারো, ডিমও বাড়িয়ে নিতে পারো। আর চিনিটা অবশ্যই তোমাদের আন্দাজ মতন, আমি যতটুকু চিনি দিয়েছি আমার আন্দাজ একদম পারফেক্ট হয়েছে, আমার আর বেশি চিনি লাগবে না, আমি যতটুকু করেছি ঠিক অতটুকু আন্দাজে আমার হয়ে গেছে। এখন আমি এখানে তেল দিয়ে দিব, তেল না দিলে কিন্তু হবে না কেকে, যেহেতু আমি কেক পিঠা বানাবো অবশ্যই আমার তেল দিতে হবে। যে ছোটো কাচের এই বাটিটার আধা বাটি তেল আমি দিয়ে দিছি, এটার ভিতরে মেখে নিলাম আমি সুন্দর করে। আমি তেলটা মেখে নিলে সুন্দর একদম সফট হবে, একটা সফট ডোয়ে পরিণত হবে। সুন্দর করে আমি মেরিনেট করে নিচ্ছি পিঠার ডোটা ভালো করে, যাতে আমার পিঠাটা সুন্দর হয় বানানো।
আর তোমরা কে কে এই পিঠাটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এই দেখো আমার পিঠার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি 3-4 মিনিট পরে চলে আসছি। এখন আমি চুলায় চলে যাব ভাজার জন্য। আমার এটা কিন্তু একদম রেডি, দেখছো কীরকম এরকম আঠালো ভাব থাকবে একটা। তোমরা চাইলে হাতের সাহায্য, হাতে একটু তেল মাখিয়েও নিতে পারো। না, আমি ভুল করেছি, হাতে করলে আর হয়তো আমার পিঠাগুলো আরও গোল গোল হতো। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, দেখো তেল গরম হচ্ছে। এখন আমি পিঠাগুলো ভেজে নিব এটার ভিতরে। আর আমি আরেকটা বোকামি করে সেটা দিয়ে আমি চিন্তা করেছিলাম যে ছোটো একটু বড় সাইজের করব। এখন দেখলাম যে না, এটা বেশি বড় হয়ে যায়। এটা আমি পরে চামিচ দিয়ে, ছোটো চামিচ দিয়ে একটু একটু করে বানিয়ে নিলাম। আর প্রথম পিঠাটা একটু বড়ই হয়েছে, আন্দাজটা বুঝতে পারিনি, এই কারণে পরেতে ফুলে গেছে পিঠাগুলো। এই সাইজের পিঠাগুলো ঠিক ছিল। তোমরা হাত দিয়ে মেপে নিবা, তাহলে তোমাদের সুবিধা হবে। একটু হাতে তেল মাখিয়ে নিবা, তাহলে সুন্দর গোল গোল হবে। চামিচে ঝামেলা, আমার নিজের কাছে অনেক ঝামেলা মনে হয়েছে। আমি হয়তো হাত দিয়ে যদি করতাম তাহলে হয়তো আরও ভালো হতো। হাত দিয়ে করে নিলে ভালো হয়, কারণ চামিচের চেয়ে হাতে কমফোর্টেবল হয়। আমি ভুল করে হাত দিয়ে না দিয়ে এভাবে চামচ দিয়ে দিয়েছি। তোমরা হাত দিয়ে অবশ্যই দিবে, তাহলে গোল গোল হবে, আরও সুন্দর হবে, আমার চেয়ে আরও দারুণ হবে। এভাবে অবশ্যই একবার হলো তোমরা কেক পিঠা বানিয়ে খাবে। পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছে, ফুলছে অনেক সুন্দর, কারণ এটার ভিতরে বেকিং পাউডার দেওয়া হয়েছে কেক পিঠার জন্য। পিঠাগুলো দেখতেও সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। একটু জালটা কমিয়ে নিবা, আমার তেলটা বেশি গরম হয়ে যাওয়াতে একটু কালারটা একটু গাঢ় হয়ে গেছিলো, কিন্তু পড়ে নাই, তিতা লাগেনি অবশ্য। অল্প আছে, তোমরা ভেজে নেবে সুন্দর করে প্রত্যেকটা পিঠা এভাবে করে। আমি এক এক করে, কারণ একসাথে দিইনি, ছোট আমি বুঝতে পারিনি যে এত বড় হয়ে যাবে, এজন্য অল্প করে দিয়েছি। একটু গোল করতে চেয়েছিলাম, অত সুন্দর গোল হয়নি, তারপরে মাশাআল্লাহ যতটুকু হয়েছে ভালোই লাগতেছিল দেখতে, একদম খারাপ লাগে না। এভাবেই করতে চাইছিলাম পিঠাগুলো। শীত শীত পড়ে গেছে, একটু ভালোই লাগে কিন্তু পিঠা খেতে সন্ধ্যাবেলায়। গরমের ভিত্তি কিন্তু তেমন কিছু করতে ভালো লাগে না, আর যখন ঠান্ডাটা পড়ে যায় তখন আমাদের কিন্তু কাজ করতেও ভালো লাগে, চুলার কাছে গেলেও ভালো লাগে। আর কিছু কিছু গরম জিনিস কিন্তু করে খেতে আরও ভালো লাগে। সেটাই তোমাদের সাথে একটু করে প্রতিদিনই প্রতিনিয়ত একটা একটা করে রেসিপি তৈরি করি আর শেয়ার করি। একবার তুলে নিলাম, আরেকবার দিয়ে দিব। দেখো আমি কিন্তু তেলটা ভালোই নিয়েছিলাম, আর তোমরা চাই পারলে একটু বড় পাতি কড়াইতে করে নিয়ে নিবা। আমি ছোট কড়াইতে নেওয়াতে আমার একটু সমস্যা হয়ে গেছে, এটার জন্য অল্প অল্প করে দিয়ে ভাজতে হয়েছে আমার। আর বড় কড়াইতে নিলে সমস্যাটা হতো না। আমি বুঝতে পারিনি যে এত বড় হয়ে যাবে, ভাজার পরে ফুলে একদম নরম হয়ে যাবে, একদম ফুলকো ফুলকো হয়ে উঠবে। কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। তোমরা যদি এইভাবে বানিয়ে খাও তাহলে তোমাদের কাছেও ভালো লাগবে। আর বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, অনেক সময় বাচ্চারা কলা খেতে চায় না, তাদের কিন্তু এভাবে যদি আমরা কেক বানিয়ে দিই কলা দিয়ে, একটা ডিম দিয়ে, সাধারণ অল্প একটু কিছু দিয়ে যদি এভাবে আমরা কেক বানাই তাহলে কিন্তু বাচ্চারা খাবেন। আর নরম তো একদম, খেতে কিন্তু ভালো লাগবে, বাচ্চাদের মুখে আরও ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, আমার মেয়েরাও খেয়েছে। শুধু আমার বড় মেয়ে খায় না, আবার বড় মেয়ে পছন্দ করে না মিষ্টি জিনিস। আমার ছোটো মেয়ে আর আমি খেয়েছি, সাথে আমার ম্যাম বড় ছোটো মেয়ের টিচারও খেয়েছে। সবার কাছেই ভালো লাগছে গরম গরম খেতে পিঠাগুলো। শুধু একমাত্র আমার বড় মেয়েটাই খায়নি, ওই জানে না এটা টেস্টটা কীরকম হয়েছে, কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। পরে রাতের বেলা কিছু ছিল, তোমার ভাইয়ারও দিয়েছি, তোমার ভাইয়াও খেয়েছে। তোমার ভাইয়া খেয়ে কয় ভালোই হয়েছে। দেখো একদম সবগুলো পিঠা এভাবে করে ভেজে নিলাম, এক এক করে সবগুলো পিঠা। আর বড় পাতিলে দিলে এতক্ষণে হয়তো আমার ভাজাটা হয়ে যেত, আর ছোটো পাতিলে দেওয়াতে আমার একটু সময় লেগে গেল ভাজতে। আর হাতে দিয়ে দিলে আরও সুবিধা হতো, চামচ দিয়ে দেওয়াতে আরও দেরি হলো। আমার মতন এভাবে কেউ ভুল করবে না, হাত দিয়ে দিবা আর বড় কড়াই নিয়ে নিবা, তাহলে সুবিধা হবে ভাজতে। এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। তোমাদের কাছে কীরকম লাগছে আমার পিঠার রেসিপিটা, কেক পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো, যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আমিও তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো। দেখো এই পিঠাগুলো আমার হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে নিব। এই যে বড় বড় হয়ে গেছে, ভাজার পরে কিন্তু ফুলে একদমই হয়ে গেছে। আর এটা কিন্তু যে এরকম ফোলা থাকে ওইরকমই ফুলে একদম ঠান্ডা হওয়ার পরও নরম হওয়ার পরই হয় না, এরকমই ফুলে রয়েছিল। কেক পিঠা বলে কথা। পিঠাগুলো সব স্ট্রেনারের সাহায্যে ঝরিয়ে নিব। তেল কিন্তু তেমন খায় না এই পিঠাটার ভিতরে, দেখতেই তো বোঝা যাচ্ছে পিঠাগুলো। আমরা বিকালের নাস্তায় এই পিঠাটা করতে পারি। কলা থাকে অনেক সময় দেখা যায় আমাদের ঘরে কলা থাকে, একটু কালো হয়ে যায়, সবাই আমরা খাই না, বিশেষ করে বাচ্চারা কিন্তু খেতে চায় না একটু কালো হয়ে গেলে। ওই কলাগুলো দিয়েও কিন্তু আমরা এভাবে কেক পিঠা বানিয়ে নিতে পারি। ঘরে দুই একটা কলা থাকলে আমরা এভাবে পিঠা বানিয়ে নিতে পারবো।
সুন্দর শুরু করবো।
একদম হয়ে গেল। দেখো সবগুলো পিঠা উঠিয়ে নিলাম। দুই একটা কলা থাকলে একটা কলা দিয়েও, যদি বড় কলা থাকে একটা হলেও হবে, ছোট কলা থাকলে দুইটা হলেও হবে। দেখো সবগুলো পিঠা একদম ঝরিয়ে নিলাম, হয়ে গেল। তেল ঝরার জন্য রেখে দিয়েছি। এভাবে তোমরা তেল ঝরতে রেখে দিবে, না হয় কিন্তু তেল থেকে যাবে এখানে। তেল ঝরানো শেষ। দেখো একদম লোভনীয় পিঠাগুলো, কেক পিঠাগুলো রেডি হয়ে গেল। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিয়ে, কমেন্ট করে, শেয়ার করে দিবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।